Assalamualaikum guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেশি রান্না বান্না করব না, শুধু মুরগির মাংস দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। আমাদের এখন মানে ঘরে অনেক তরি তরকারি যে রান্না করেছে হয়েছিল কালকে, তো সেগুলো আজ ছিল বা আছে, তো এই জন্য আমার বেশি রান্না করব না। তো ব্রয়লার মুরগি রান্না করবো আলু দিয়ে, তা তার জন্য একটু ভেজে নিব আগে। তো রান্না ব্রয়লার মুরগিটা রান্না করার আগে আমি একদম ভালো করে ভেজে তারপর তো ভালো করে কষিয়ে তারপর রান্না করি, নাহলে হয়তো খেতে পারি না। এটা এত প্রিয় মুরগি না, তারপর দেখা যায় বাচ্চাদের জন্য রান্না করতে হয়। তো রান্না করতে করার সময় আমি এভাবেই রান্না করি। তো রান্না করতে করতে আমরা আমরা আমাদের জীবন নিয়ে কিছু কথা বলি। আমি আমার বাবা মার ঘরে প্রথম সন্তান, মেয়ে সন্তান। যখন আমি হই তখন নাকি আমার বাবা নাকি অনেক খুশি হয় যে আমার প্রথম প্রথম মেয়ে দিয়েছে allah, এটা allah রহমত। তো কন্যা সন্তান প্রথম সন্তান নাকি ঘরে রহমত। তো সে তখন আমি অনেক আদরে থাকি, মানে তারা আমার এখন আদর করেই বড় করে, যেহেতু আমি প্রথম সন্তান। তো আমার পরপরে আমার আরও দুই বোন হয়, তারপর সবার লাস্টে আমার একটা ভাই হয়, একদম সবার লাস্টে। যখন আমাদের তিন বোন বড় হয়ে যায় তখন আমার একটা ছোটো ভাই হয়। তো আমার ভাইয়ের বয়স মাত্র এগারো বছর। তো এই যে আমার যখন আমি যখন জন্ম হই তখন আমার বাবা অনেক খুশি হয়। তো আমরা জানি যে প্রথম সন্তান কন্যা সন্তান, এটা allah রহমত, এটা allah নাকি খুশি হয়ে দেয়। তবে আমি মনে করি মধ্যবিত্ত পরিবারে মধ্যবিত্ত পরিবারে বাপ মার ঘরে বা দম্পতির ঘরে পয়লা প্রথম এটা ছেলে হওয়া উচিত। কারণ এই বড় মেয়ে আর এই মেয়ে কখনোই তাদের দুঃখ বোঝে না বা তাদের দুঃখের ভার কাঁধে নিতে পারে না। তারা চলে যায় পরের বাড়ি, পরের সংসার করতে, পরের দায়িত্ব কান কান্দা নেওয়ার জন্য তারা চলে যায়। দেখা যায় যে এখন আমি পরের বাড়িতে এসেছি, এখানে আমার স্বামীর সমস্যা, আমার শ্বশুর সমস্যা, আমার সন্তানের সমস্যা, আমি সব কিছু বুঝি, আমি ওনাদের সমস্যার সমাধান করি, কিন্তু আমি পারি না আমার বাবা মার সমস্যার সমাধান করতে। হয়তো কিছু পারি, কিছু পারি না, হয়তো সবসময় সব কিছু হয় না। আমার বাবা কিছুদিন আগে ব্রেন স্ট্রোক করেছিল, তো সেখান থেকে তার একটা হাত অবশ হয়ে গেছে। তো এখানে তাকে তার পিছনে অনেকগুলো টাকা চলে গেছে। আর এই এই অসুস্থ বাপটা দেখা যায়, অসুস্থ বাপটাকে নিয়ে আমার মা সারাক্ষণ দেখা যায় হাসপাতালে দৌড়াদৌড়ি করেছে, অনেক ঝাই ঝাই ঝামেলা পোস্ত হয়েছে। দেখা যায় যে আমার কোনো সময় ছিল না, কারণ আমার দুই বাচ্চা সামলিয়ে দেখা যায় যে তাদের সাথে যাওয়ার সময় আমার ছিল না। তারপর আমার মা একলা হাতে আমার আব্বুকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছিল, বিভিন্ন হাসপাতালে গিয়েছিল। তো সেখানে বিভিন্নভাবে তার চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা সবই হয়েছে। এখন আল্লাহর রহমতে একটু ভালো আছে। তারপর একটা হাত যেটা অবশ হয়ে গেছে সেটা থেরাপি দিচ্ছে। তো আমি সেটাই বলি যে আজকে যদি আমি বড় মেয়ে না হয়ে যদি একটা একটা বড় ছেলে হতাম, তাহলে আমার যে বয়সটা, এই বয়সে হয়তো আমার ছেলে বা আমার ভাইকে আমরা বিয়ে করাতাম, বা সেই বয়সে সে বিয়ে করতো, ঘরে বউ আনতো। আমার আমার বাপ মা দেখা গেলো যে ছেলে চিকিৎসা করাতো বা ছেলে ইনকাম করতো, ইনকাম করে চালাতো সংসার, আর ছেলের বউ রান্না করে আমার আমার মাকে খাওয়াতো, বা আমার বা ছেলের বউ দেখা গেল যে ঘরে সব কিছু করতো, আমরা যেভাবে আমার শাশুড়িদের করিতে সেভাবে করতো, তাহলে তো আমার মার এই দুঃখটা কষ্টটা কমতো। কিন্তু দেখেন এখানে আমার মা অসুস্থ, আমার বাপ অসুস্থ, দুজন অসুস্থ। এই দুইটা মানুষ ঘরে যখন থাকে একা কাজ করে, তখন আমার তো অনেক খারাপ লাগে যে আমি যখন যাই তখন দেখা যায় যে আমার ঘরে কাজকর্ম শেষ করে আমার সংসারে সব কিছু শেষ করে তখন আমার আমার বাপের বাড়ি যেতে হয়। তখন দেখা যায় যে যে তখন দেখা যায় যে ফোন দিলে দেখা যায় আমার মা বলে যে সে অসুস্থ, সে রুটি বানাতে পারে না, সে রান্না করতে পারে না, তার ভালো লাগে না, বা দুজনে অসুস্থ বিছানায় পড়া, তারা কোনো কিছু রান্না করে নাই, তখন অনেক খারাপ লাগে যে না আজকে যদি বড় ছেলে হতাম, আজকে হয়তো আমি বিয়ে শাদী করতাম, আমার ঘরে বউ আনলে আমার সে বউ দেখা যায় আমার মা বাপ মারে করতো, বা আমার বড় ছেলে থাকলে ইনকাম করলে সে ইনকামের টাকা দিয়ে তার চিকিৎসা করতে পারতো, অত সমস্যা হতো না। আমার সংসারে আমার বাপ মার সংসারে দেখা যায় আমার বাপে ইনকাম ইনকাম করে, তো সে দেখা যায় এখন যেহেতু তার শরীর ভালো না, সে অসুস্থ, সেহেতু তার ইনকামটা বন্ধ হয়ে আছে, তো সংসারটা চলতে অনেক কষ্ট হচ্ছে। তো আমরা যতটুকু পারি করি, যতটুকু দেওয়া দিতে পারি, তো অনেক তো দিতে পারি না, বেশি দিতে পারি না, কারণ আমরাই এক আমরা অন্যরকম, মানে আমরাই মধ্যবিত্ত, যে আমরা যে অনেক অনেক দিব করবো তাও না। তো সেটাই বলি যে আজকে যদি বড় ছেলে হতো আমার বাপ মার ঘরে, তাহলে তাদের দুঃখ কষ্টটা কমতো, তাদের সংসারের হালটা ধরতো, তাদের ঘরে বউ এসে তাদের যত্ন সেবা যত্ন করতো। তো সেখানে তারা একলা একলা নিজে নিজেরাই করে সব কিছু। আমরা মেয়ে হয়ে দেখা যায় পরের বাড়ি সেবা যত্নের ভিতরে আগে থাকি, পরের বাড়ি কাজের ভিতরে থাকি, কিন্তু নিজের বাপের বাড়ি যেতে পারি না, কিছু করতে পারি করতে পারি না, কিছু ইয়া করতে পারি না। তো সবাই অনেক সুন্দর করে কথা বলে, বাট আমি এত সুন্দর করে কথা বলতে পারি না। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আমার বাবা মার জন্য দোয়া করবেন সবাই, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমি যেন তাদের পাশে যেন থাকতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে যাবেন, এটা লাইক করে যাবেন। allah হাফেজ।